সুপ্রিয় দর্শক, আমি Professor Mohammad Ali, medicine and heart specialist. আজকে মূলত আমরা নিউমোকক্কাল ভ্যাকসিন নিয়ে কথা বলবো। নিউমোকক্কাল ভ্যাকসিনটা কি, কাদের দেয়া হয়, কিভাবে কাজ করে এবং এর সাকসেস রেট কেমন এবং এই ভ্যাকসিন নিলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। নিউমোকক্কাল ভ্যাকসিন হচ্ছে সেই ভ্যাকসিন যে ভ্যাকসিনটা নিউমোকক্কাল ডিজিজ বা ইনভ্যাসিভ নিউমোকক্কাল ডিজিজ হওয়া থেকে আমাদেরকে প্রতিরোধ করে। এটা মূলত যে অর্গানিজম দিয়ে হয় সেটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, যেটা এক ধরনের ব্যাকটেরিয়া যেটা অনেক ধরনের সিরিয়াস কিছু ইনফেকশন করে। অলমোস্ট নাইনটি রকমের জীবাণু এই ব্যাকটেরিয়া কিন্তু সংক্রমণ করতে পারে। এই স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়ার ভ্যাকসিন আপনি কেন নেবেন? কারণ এটা এমন একটা ব্যাকটেরিয়া, সেটা শরীরের বিভিন্ন অংশকে এফেক্ট করতে পারে। পার্টিকুলারলি এটা সাইনাসে ইনফেকশন করে সাইনোসাইটিস করে, অনেক সময় এটা কানের ভিতরে ইনফেকশন করে অটাইটিস মিডিয়া করে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এটা লাংসকে ইনফেক্ট করে নিউমোনিয়া করে ফেলতে পারে। নিউমোনিয়া করলে সাধারণত হাই ফিভার থাকে, অনেক জ্বর থাকে, কাশি থাকে, কাশির সাথে শ্বাসকষ্ট থাকে, বুকে ব্যথা হয়। অনেক রোগী দেখা যায় যে অক্সিজেনের ঘাটতি তৈরি হয় এবং রোগীকে হাসপাতালে ভর্তি হতে হয়। হাসপাতালে ভর্তি হওয়ার পরে সেটা পরিপূর্ণ চিকিৎসার পরেও কিন্তু অনেক রোগীর মৃত্যু হয়। কাজে এটা একটা সিরিয়াস ইনফেকশন। অনেক সময় এই জীবাণুটা আমাদের ব্রেনকে ইনফেক্ট করতে পারে, দিয়ে মেনিনজাইটিস করে ফেলতে পারে। রোগীদের প্রচন্ড রকমের মাথা ব্যথা হয়, রোগীরা জ্ঞান হারিয়ে ফেলে, অনেক সময় খিঁচুনি হয় এবং রোগীকে আইসিইউতে ভর্তি হতে হয়। আরেকটি ইম্পর্টেন্টলি হচ্ছে যেটা খুবই সিরিয়াস, সেটা হচ্ছে এটা ব্লাডকে ইনফেকশন করে ফেলতে পারে। আমাদের ব্লাড স্ট্রিমকে ইনফেকশন করে পেশেন্ট সেপ্টিসেমিয়া ডেভেলপ করে যেতে পারে, পেশেন্টের পালস অনেক বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার অনেক বেড়ে যেতে পারে, রোগী অজ্ঞান হয়ে যেতে পারে এবং রোগীকে আইসিইউতে যেতে হয় এবং তখন চিকিৎসা খরচ অনেক বেড়ে যায় এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি যেটা রোগীর মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কাজেই এই ভ্যাকসিনটা নেয়ার খুবই গুরুত্বপূর্ণ। এই জীবাণুটা এখন কিভাবে ছড়ায়? মূলত এই জীবাণুটা ছড়ায় হচ্ছে হাঁচি কাশির মাধ্যমে বা ক্লোজ কন্ট্যাক্টের মাধ্যমে, রেসপিরেটরি ড্রপলেটের মাধ্যমে সাধারণত এই জীবাণুটা ছড়ায়। তার মানে আমি যদি ইনফেক্টেড হয়, আমি যদি কারো সামনে হাঁচি কাশি দিই বা আমার কাছাকাছি কেউ আসে, তাহলে উনিও কিন্তু ইনফেক্টেড হয়ে যাবে। এখন আমরা আসি হচ্ছে নিউমোকক্কাল ভ্যাকসিন কয় ধরনের। এটা মূলত দুই ধরনের ভ্যাকসিন। একটা হচ্ছে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, যেটা বলে পিসিভি, এবং এই কনজুগেট ভ্যাকসিন মূলত তিন ধরনের, P C V thirteen, P C V fifteen and twenty. আমাদের দেশে পিসিভি থার্টিন পাওয়া যায়, অন্য ভ্যাকসিনগুলো পাওয়া যায় না। যেটা সাধারণত আমাদের দেশে যে ব্র্যান্ডটা পাওয়া যায় সেটাকে আমরা বলি হচ্ছে এভিমার থার্টিন। এই ভ্যাকসিনটা খুবই অ্যাভেলেবল এবং এটা সাধারণত লাইফ লং ইমিউনিটি দেয়, কারণ এই ভ্যাকসিনের মাধ্যমে আমাদের মেমোরি সেল তৈরি হয়ে যায়, যেটা সারা জীবনই একটা ইমিউনিটি দেয়। এরপর আরেকটা ভ্যাকসিন যেটা পলিস্যাকারাইড ভ্যাকসিন, সেটাকে বলা হচ্ছে পিপিএসভি টোয়েন্টি থ্রি, যেটা twenty three strain of pneumococcal ইনফেকশনকে কিন্তু প্রোটেকশন দেয়। আমাদের দেশে যে ব্র্যান্ডটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রিনোভ্যাক্স টোয়েন্টি থ্রি। এখন এই ভ্যাকসিনটা কিভাবে দেওয়া হয়? সাধারণত যেটা ফলো করা হয়, যে কোনো দিন আপনি ভ্যাকসিনটা দিতে পারবেন যদি আপনি শারীরিকভাবে সেই মুহূর্তে সুস্থ থাকেন, তেমন কোনো রোগ টোগ না থাকে, তাহলে এই ভ্যাকসিনটা আপনি সেদিন দিয়ে নিতে পারবেন। এবং পরবর্তীতে আমরা যে কনজুগেট ভ্যাকসিন দিলাম তার দুই মাস থেকে এক বছর পরে, সাধারণত এক বছর পরে পলিস্যাকারাইড ভ্যাকসিনটা সাধারণত দেওয়া হয়। এখন আমি যদি চিন্তা করি কি যে কাদের আমরা ভ্যাকসিনটা দিব, এই ভ্যাকসিনটা দেওয়া হয় সাধারণত যাদের বয়স কম, দুই বছরের কম, কিংবা যাদের বয়স অনেক বেশি, পার্টিকুলারলি বয়স যাদের সিক্সটি ফাইভের বেশি। তবে রিসেন্ট গাইডলাইনগুলো বলছে কি যে ফিফটির পরেই এই ভ্যাকসিনটা কোনো রোগ না থাকলেও দেওয়া উচিত। এবং আরেকটা গ্রুপ যাদের পার্টিকুলারলি কোনো রোগ আছে কিন্তু বয়স পঞ্চাশের নিচে বা পঁয়ষট্টির নিচে বা দুই বছরের চেয়ে বেশি, কিন্তু পার্টিকুলার কিছু রোগ আছে যে রোগগুলো নিয়ে থাকলে আপনার এই জীবাণু দিয়ে ইনফেকশন হলে সেটা একটা সিরিয়াস ইনফেকশনের টার্ন নিতে পারে এবং রোগীকে হাসপাতালে ভর্তি হতে পারে, তাদেরকেও এই ভ্যাকসিনটা দিতে হবে। পার্টিকুলারলি যাদের হার্ট ডিজিজ আছে, সেটা যে কোনো ধরনের রোগ, পার্টিকুলারলি করোনারি ডিজিজ কিংবা ভালভুলার হার্ট ডিজিজ কিংবা কনজেনিটাল হার্ট ডিজিজ, এই ধরনের যদি হার্ট ডিজিজ থাকে তাহলে তাদের এই ভ্যাকসিনটা দিতে হবে। যাদের ক্রনিক লাং ডিজিজ আছে, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা কিংবা সিওপিডি বা ব্রঙ্কেকটেসিস বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, যে রোগগুলো নিয়ে রোগী দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদেরও কিন্তু এই ভ্যাকসিনটা দিয়ে নিতে হবে। কারণ তাদের ক্ষেত্রে এই রোগের উপরে যখন নিউমোনিয়া হয়ে যায় তখন সেটা খুব সিরিয়াস টার্ন নিয়ে নেয় এবং রোগীকে অনেক বেশি ভুগতে হয়, কাজেই তাদেরও এই ভ্যাকসিনটা নিতে হবে। যাদের দেখা যায় যে ক্রনিক লিভার ডিজিজ আছে, সেটা যে কারণে হোক, ভাইরাল হেপাটাইটিসের জন্য হোক বা ফ্যাটি লিভারের কারণে হোক, তাদের কিন্তু নিউমোনিয়া হলে খুব সিরিয়াস হয়ে যায়, তাদেরকেও এই ভ্যাকসিনটা নিতে হবে। যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাদের দেখা যায় যে নিউমোনিয়া হলে সেটা খুব সিরিয়াস হয়ে যায়, কাজে ক্রনিক কিডনি ডিজিজ যে কারণেই হোক তাদের কিন্তু এই ভ্যাকসিনটা নিতে হবে। আরেকটা গ্রুপ যারা ইমিউনো কম্প্রোমাইজ, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, পার্টিকুলারলি যাদের এইচআইভি ইনফেকশন হয়েছে বা যারা স্টেরয়েড খায়, রোগের জন্য খাক বা যে কারণেই হোক যারা স্টেরয়েড গ্রহণ করে, বা যারা এমন কোনো ওষুধ খাচ্ছে যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়, যেমন আমাদের দেশে অনেক বাতের রোগী আছে যাদেরকে আমরা ডিএমআর ইউজ করি, যেগুলো দেখা যায় যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, তাদের অবশ্যই কিন্তু এই নিউমোকক্কাল ভ্যাকসিনটা নিতে হবে। কিংবা যাদের রক্ত রোগ আছে, যেমন সিকল সেল অ্যানিমিয়া বা যাদের স্প্লিন কেটে ফেলা হয়েছে, তাদেরও কিন্তু এই ভ্যাকসিনটা নিতে হবে। যাদের নিয়মিত ডায়ালাইসিস করতে হয় কিংবা যারা ক্যান্সারের রোগী বা যারা কেমোথেরাপি নিয়েছে, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যায়, তাদের কিন্তু নিউমোনিয়া হলে অনেক খারাপ দিকে টার্ন নেয়, মূলত তাদেরও ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা নেওয়া ভীষণ রকমের জরুরি। আরেকটি ইম্পর্টেন্ট ইস্যুস, যারা ক্রনিক মেডিকেল কন্ডিশন, পার্টিকুলারলি যারা হিউজ স্মোকার, যারা দীর্ঘদিন ধরে স্মোক করেন বা হেভিলি অ্যালকোহলিক বা যারা আইভি ড্রাগ অ্যাবিউজার, তাদেরও কিন্তু নিউমোনিয়া কিন্তু খুব খারাপ নিউমোনিয়া হয়ে যেতে পারে, কাজে তাদেরও কিন্তু এই ভ্যাকসিনটা নিতে হবে। কাজে আমরা এখান থেকে জানলাম যে আমাদের কাদের ভ্যাকসিন নিতে হবে। যারা এই গ্রুপের ভিতরে পড়ে যাচ্ছেন কিংবা যাদের বয়স পঁয়ষট্টির বেশি বা যারা বাচ্চা যাদের বয়স দুই বছরের নিচে, তাদের অবশ্যই কিন্তু এই ভ্যাকসিনটা নেওয়া গুরুত্বপূর্ণ। এরপর আসা যাক এই ভ্যাকসিনটা কতটা কাজ করে, এর সাকসেস রেট কেমন। স্টাডিগুলো বলে বাচ্চাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনের success rate almost eighty percent. যদি আপনি একটা শট নেন তাহলে সিরিয়াস নিউমোনিয়া কিন্তু দশ জনের ভিতরে আট জনের ক্ষেত্রে আমরা প্রোটেক্ট করতে পারবো। আবার যদি অ্যাডাল্টের কথা চিন্তা করি, যাদের বয়স হচ্ছে সিক্সটি ফাইভ এর উপরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সাকসেস রেটটা কিন্তু অলমোস্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে চারজনের ভিতরে তিনজনের ক্ষেত্রে আমরা যদি এই ভ্যাকসিনটা নিই তাহলে দেখা যাবে যে তাদের ক্ষেত্রে সিরিয়াস কোনো নিউমোনিয়া বলেন বা সিরিয়াস কোনো ইনফেকশন হবে না। এই ভ্যাকসিনের কি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা কারা নিবেন না? যাদের দেখা যায় যে এই ভ্যাকসিনটা দেয়া হয় তাদের অধিকাংশ ক্ষেত্রে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। হ্যাঁ, কিছু কিছু রুগী, খুব অল্প সংখ্যক রুগী যাদের দেখা যায় স্লাইট হালকা রকমের অ্যালার্জিক রিয়াকশন হয়, যে জায়গায় ইনজেক্ট করা হয়েছে, যেখানে ইনজেকশনটা দেওয়া হয়েছে সেখানে একটু হালকা ব্যথা হতে পারে, একটু ফুলে যেতে পারে বা একটু লাল হতে পারে, বা কারো কারো ক্ষেত্রে খুব অল্প মাত্রায় জ্বর হতে পারে, শরীর ব্যথা হতে পারে, কিন্তু সেগুলো কিন্তু সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে জাস্ট কোনো চিকিৎসা না করলেও কিন্তু ভালো হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সাময়িকভাবে একটু প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারি। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু কোনো সিরিয়াস সাইড এফেক্ট কিন্তু এদের নেই। হ্যাঁ, একটা সাইড এফেক্ট আছে, কারো কারো ক্ষেত্রে সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তাদের সংখ্যা ভীষণ রকমের কম। স্টাডিগুলো বলেন ওয়ান মিলিয়ন পিপুলের ভিতরে, that means দশ লক্ষ মানুষের ভিতরে বা দশ লক্ষ যাদের ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদের ভিতরে অনলি একজনের ক্ষেত্রে এরকম সিরিয়াস অ্যালার্জিক রিয়াকশন করতে পারে, যেটা একটু সিরিয়াস হয়ে যায়, হাসপাতালে ভর্তি হতে হয় এবং চিকিৎসা নিতে হয়। কাজেই এই ভ্যাকসিনের কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কাজেই এই ভ্যাকসিনটা ভীষণ রকমের নিরাপদই বলতে হবে এবং এটা টাইম টেস্টেড একটা ভ্যাকসিন যেটা আমাদের নেওয়া উচিত। এখন প্রশ্ন হচ্ছে কারা সতর্কতা অবলম্বন করতে পারেন বা কখন ভ্যাকসিন নেবেন। আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন, আপনার যদি সর্দি জ্বর কাশি থাকে, সেই মুহূর্তে আপনি ভ্যাকসিনটা নেবেন না। আর কারো যদি দেখা যায় যে অতীতে কোনো ভ্যাকসিন নেওয়ার পরে সিরিয়াস অ্যালার্জিক রিয়াকশন হয়েছে, তারা এই ভ্যাকসিন নেওয়ার ব্যাপারে বিরত থাকাটাই উত্তম বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, এই ভ্যাকসিনটা আমাদের শরীরের জন্য ভীষণ রকমের জরুরি। যারা এই ইন্ডিকেশনের ভিতরে পড়ে তাদের সবারই এই ভ্যাকসিনটা নেওয়া উচিত এবং আপনারা এই ব্যাপারে সচেতন হন এবং আপনার কাছের মানুষকেও সচেতন করুন এবং তাদের প্রয়োজনে ভ্যাকসিন নিন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।